হাই।
হাই।
হাসা বাবা হাসিন জানে।
হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই, এই শোনো না কত হাসির খবর বলে যাই। পৃথিবীতে বিভিন্ন রকমের হাসি রয়েছে এবং সেই সকল হাসির বিভিন্ন রকমের ইংরেজি রয়েছে। আজকে আমরা শিখব বিভিন্ন রকমের হাসিকে ইংরেজিতে আসলে কি বলা হয়। সবার প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গিগল। গিগল মানে হচ্ছে গিয়ে চাপা হাসি। সাধারণত আমরা কোনো জোকস শুনে যে হাসিটা হাসি একটু মুখ চেপে, সেটাকে আমরা গিগল বলতে পারি। এটা অট্ট হাসি হবে না, চাপা হাসি। এরপর আমরা যেটা শিখব সেটা হলো চ্যাকলস। চ্যাকলস মানে হচ্ছে মৃদু হাসি। সাধারণত ইংরেজিতে আমরা যেটাকে স্মাইল বলি, মানে কোনো কিছু দেখে মৃদু হাসি দেওয়াটাকে চ্যাকলস বলা হয়। স্নিকার, কারো একটা ভুল দেখার পরে আমরা যে হাসিটা দিই সেটাকে বলা হয় স্নিকার। ধরলাম টিচার কোনো একটা ক্লাসে ক্লাস নিচ্ছে, তিনি একটা ভুল করে বসলেন, তো তখন ছাত্ররা তাকে দেখে যে হাসিটা দিবে সেটা হচ্ছে স্নিকার। তারপর হচ্ছে ক্যাকেল। সাধারণত আমরা দেখতে পারি যে ভিলেনরা কোনো একটা ইভিল প্ল্যান করার পরে একটা বাজে এবং ভয়ানক রকমের হাসি দেয়। ভিলেনদের এই ইভিল হাসিটাকে বলা হয় ক্যাকেল। তারপর হচ্ছে চার্টল। চার্টল হচ্ছে বিজয়ের তৃপ্তির হাসি। সাধারণত কোনো একটা প্রতিযোগিতায় জেতার পরে আমরা অনেক স্যাটিসফ্যাকশন নিয়ে যে হাসিটা দেই সেটাকে বলা হয় চার্টল। তারপরে হচ্ছে গাফো। কেউ যদি কোনো একটা পারফরমেন্স দেখে বা কোনো কিছু উপভোগ করে অত্যন্ত আনন্দের সাথে, আন্তরিকতার সাথে হাসি দেয়, সেটাকে বলা হয় গাফো। তারপর হচ্ছে টিটার। টিটার হচ্ছে এক ধরনের বিব্রতকর হাসি। সেই বিব্রত বা এম্বারাসড হওয়ার ফলে আমরা যে এক ধরনের হাসি দেই সেটাকে বলা হয় টিটার, মানে হচ্ছে বিব্রতকর পরিস্থিতিতে যে হাসি দেয় সেটা। তারপর হচ্ছে স্নর্ট। সাধারণত অনেক পরিস্থিতিতে আমরা আমাদের হাসি চেপে রাখতে চাই, আমাদের হাসি আসলেও আমরা হাসি দিতে চাই না। হাসিটা চেপে রাখার ফলে নাক দিয়ে এক ধরনের শব্দ বের হয়। এই যে নাক দিয়ে শব্দ বের হয় বা নাক দিয়ে আমরা যে হাসিটাকে দেই সে হাসিটাকে বলা হয় স্নর্ট। সে হাসিটাকে বলা হয় স্নর্ট। তো আজকে এই পর্যন্তই।